তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আবাস যোজনার দারুণ পরিবর্তন, বড় ঘোষণা সরকারের। কোনো সমস্যা নেই, টাকা না পেলেও ঘর তৈরি করে দেবে সরকার। আবাস যোজনার বড় আপডেট আজকের এই ভিডিওতে জানাতে যাচ্ছি। আবাস যোজনা নিয়ে ধুমধারাক্কা আপডেট, কেন্দ্রীয় বরাদ্দ না পেলেও আবাসের ঘর বানিয়ে দেবে সরকার। আপনি কি পাবেন? ভোটের আগে কবে ঘরের কাজ শুরু হবে? কেন্দ্রীয় দলকে Pradhan Mantri Awas Yojana সংক্রান্ত রিপোর্ট দিল রাজ্য সরকার। 100 দিনের কাজ সড়ক যোজনা নিয়েও বিস্তারিত আপডেট পড়ুন আজকের এই ভিডিওতে। আবাস যোজনা সংক্রান্ত সিএজি রিপোর্ট সহ বিস্তারিত নথি রাজ্য সরকারের কাছে চেয়েছিলেন কেন্দ্রীয় দল। এযাবৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে বাংলায় সর্বমোট কতগুলি বাড়ি তৈরি করেছেন রাজ্য, সেই সংক্রান্ত রিপোর্ট চাওয়া হয়। রাজ্য সরকারের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আবাসের বাড়ি তৈরির জন্য কেন্দ্রীয় বরাদ্দ পেতে সমস্ত ফর্মালিটি শেষ হয়ে গিয়েছে, তাও টাকা আটকে রেখেছে কেন্দ্র বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এদিন ভরা জনসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় সরকারের প্রাপ্য কেন্দ্রীয় বরাদ্দর জন্য চলতি বছর এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা করবে রাজ্য সরকার। সেই সময়সীমার মধ্যে কেন্দ্র সরকার টাকা না দিলেও 1 মে থেকে নিজেদের অর্থেই বাংলা আবাসের তালিকাভুক্তদের বাড়ি তৈরির কাজ শুরু করে দেবে রাজ্য সরকার, নবান্নের সূত্রের খবর। তৃণমূল সুপ্রিমো আরও জানিয়েছেন, এতকাল যাবৎ 18,300 কোটি টাকা ব্যয়ে 39 কোটি কাজের দিনের বেঞ্চের দৃষ্টান্ত স্থাপন করেছেন রাজ্য সরকার। এছাড়াও তৃণমূল নেত্রীর দাবি, সড়ক যোজনা এবং 100 দিনের কাজের ক্ষেত্রেও সারা দেশের অঙ্গনওয়াড়িগুলির মধ্যে প্রথম স্থাপন দখল করেছে পশ্চিমবঙ্গ। আবাস যোজনার কেন্দ্রীয় বরাদ্দ আটকে রাখার প্রসঙ্গে নবান্নের সূত্রে আপডেট, অ্যাকাউন্টে জেনারেল এবং সার্টিফিকেট ছাড়পত্র সংক্রান্ত কোনো সমস্যা নেই। তবুও নির্বাচনের আগে কেন্দ্র টাকা না দিলেও রাজ্যের কোষাগার থেকে আবাস যোজনা তালিকাভুক্তদের ঘর তৈরির কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। Pradhan Mantri Awas Yojana সড়ক ও গ্রামীণ বিষয়ে সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।